প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। বন্ধুরা, জীবনে প্রতিটি মানুষ কখনো না কখনো দুঃখ, কষ্ট, অপমান, ব্যথা কিংবা হতাশার ভেতর দিয়ে যায়। তখন মনে হয় এ কষ্ট যেন আমাদের শেষ হতে চায় না। প্রতিটি দিনে যেন অন্ধকার আচ্ছন্ন। আমরা ভেবে নেই হয়তো আমাদের জন্য সুখ লেখা হয়নি, আলোর দেখা আর আমরা পাবো না। কিন্তু এটা আসলে আমাদের ভুল ধারণা। আল্লাহ কাউকে চিরস্থায়ী কষ্ট দিয়ে রাখেন না। তিনি দুনিয়ায় প্রতিটি ঘটনা, প্রতিটি ঘটনার মালিক, অশ্রুর মালিক, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কষ্টর মালিক। যখন অন্ধকারের ভেতরে হোঁচট খেতে খেতে হাঁটছো, তখন আল্লাহ তোমার জন্য আলোর প্রস্তুতি করে রেখেছিলেন, কারণ তিনি কখনো তার প্রিয় বান্দাকে হতাশার গ্রস্ত ফেলেন না। কষ্ট আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ তোমার চরিত্রকে গড়ে তোলেন, তোমার অন্তরকে পরিপূর্ণ করে তোলেন আর তোমার ঈমানকে দৃষ্টি করে। যেন আগুনের সোনা পরিপূর্ণ হয়, তেমনি কষ্ট একজন মুমিন শক্তিশালী ও সহনশীল হয়ে ওঠে। আর যখন আল্লাহ দেখেন তুমি যথেষ্ট ধৈর্য ধরছ, যথেষ্ট ধৈর্য শিখছ, তখন তিনি ঘোষণা করেন, এটা শেষ, আর কখনো তোমাকে এই পথ দিয়ে যেতে হবে না। এই ঘোষণায় প্রমাণ করে যে তোমার দুঃখ সব সময় ছিল চিরস্থায়ী নয়, সামনের পরীক্ষা করেছিল শান্তির রহমত আর সাফল্যের নতুন অধ্যায়। বন্ধু, আজ তুমি যদি নিজেকে কষ্টের ভেতর দিয়ে দেখতে পাও, তবে হতাশ হয়েও না। বিশ্বাস রাখো, তোমার প্রতিটি দুঃখ আল্লাহর পরিকল্পনার অংশ এবং একদিন তিনি বললেন, এই কষ্ট চিরস্থায়ী শেষ। বন্ধুরা, এসো আমরা আজকের এই ভিডিওটি পুরো বিষয়টি মোট দশটি পরিপূর্ণভাবে বিভক্ত করে জানার চেষ্টা করি। এক, আল্লাহর পক্ষ থেকে শেষের ঘোষণা। মানুষ যখন দুঃখ কষ্ট ভুলে যায়, তখন মনে হয় এই কষ্ট হয়তো আর কোনোদিন শেষ হবে না। প্রতিটি রাত দীর্ঘ মনে হয়, প্রতিটি সকাল যেন নতুন বোঝা নিয়ে আসে।
হৃদয় ভেঙে যায় এটা ভেবে যে এটা হয়তো চূড়ান্ত অবস্থায় পৌঁছায়। কিন্তু
আল্লাহ তার বান্দার জন্য কোরআনে সুসংবাদ দিয়েছেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা আল ইনশিরাত আয়াত পাঁচ ও ছয়। এই আয়াতে একটি স্পষ্ট ঘোষণা, কষ্ট কখনোই স্থায়ী নয়। দুঃখ ও ব্যথা যতই গভীর হয় না কেন, তারপরই আল্লাহর রহমত ও শান্তি অপরিণত। এটা আল্লাহ একটি নিয়ামত, এটি প্রতিক্রিয়া যা কখনো ভঙ্গ হয় না।
যখন আল্লাহ বলেন এটা শেষ, তখনও সত্যি সেটা শেষ হয়ে যায়, কারণ তার সিদ্ধান্তই চূড়ান্ত। তখন পুরনো ক্ষত আর যন্ত্রণা কোনো পরিপূর্ণ বক্ষ বা বরং আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য নতুন দরজা খুলে দেন। এটি দরজা যেখানে শান্তি, প্রশান্তি ও কল্যাণের অপেক্ষা করে। কষ্টের দিনগুলো তোমাকে হয়তো দুর্বল করে রেখেছে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত তোমাকে নতুন শক্তি এনে দেবে। তোমার অতীতের ক্ষত চিরক্ষত সেরা যাবে, আর তুমি এটা নতুন জীবনের পথ পাবা। তাহলে হতাশ না হয়ে আল্লাহর ঘোষণার বিশ্বাস রাখো। যদি আজ আল্লাহ তোমার জন্য ঘোষণা করেন এটা আর কখনো ফিরে আসবে না, তবে নিশ্চিত হও তোমার জীবনে সবচেয়ে অন্ধকার অধ্যায় ইতিমধ্যেই পৌঁছে ফেলেছ। সামনে আছে আলো আর নতুন সমাধান। দিনগুলো দুই। কেন আল্লাহ কষ্ট দেন? বন্ধু, মানুষ যখন জীবনের দুঃখ কষ্টর মুখোমুখি হয় তখন স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, আল্লাহ কেন আমাকে এত কষ্ট দেন? কেন তিনি আমার সুখের জীবন থেকে বঞ্চিত করেন? এর উত্তর খুব সহজ এবং গভীর। প্রার্থনার কষ্ট ছাড়া চরিত্র গঠনের না। যেমন হোক না কেন, আগুন বা দিলে তার ধারণা হয় না, তেমনি একজন মানুষের অন্তর চরিত্র কষ্ট ছাড়া দৃষ্ট হয় না। কষ্ট আমাদের ধৈর্য ধারণ করে, সহনশীল করে এবং অন্য কষ্ট বোঝাতে শেখায়। দ্বিতীয়, পরীক্ষা ছাড়া ইমানের দ্রষ্টা বোঝা যায় না। আল্লাহ কোরআনে বলেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললে তাদের ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আন আল কাবু আয়াত দুই। এই আয়াতে প্রমাণ করে যে কষ্ট আসলে ঈমানের পাঠপোক্ত। তৃতীয়, ভঙ্গনের ভেতর দিয়ে নতুন গড়ে আসে। যেমন একটি বীজকে মাটির ভেতরে ভেঙে দেওয়া হয় পরে, তেমনি জীবনের প্রতীকী আসলেই নতুন সূচনা দ্বারা উচ্চারণ করা হয়। হযরত ইউসুফ আলাইহিসসালামের সামনে জীবিত তার উজ্জ্বল প্রমাণ। তার ভাইয়েরা বিশ্বাসঘাতকতা করে কূপে ফেলে দেয়, দাস হিসাবে বিক্রি হয়, বছরের পর বছর কারাগারে বন্দী থাকে। সবাই ছিল সব ছিল আল্লাহর পরিকল্পনা। অবশেষে আল্লাহর ঘোষণা করলেন, এবার শেষ, আর কোনো কষ্ট নেই। এরপর ইউসুফ আলাইহিসসালাম মিশরের মন্ত্রী হলেন এবং মর্যাদা ও সম্মান সবচেয়ে শিখরে পৌঁছলেন। তাহলে বুঝে বুঝতে হবে, আল্লাহর দেওয়া কষ্ট আসলে শাস্তি নয়, বরং এটি প্রস্তুত নিতে আমাদের বড় কিছু জন্য তৈরি করা হয়। তাই কষ্টের ভেতর ভরসা রাখুন, কারণ এর শেষে অপেক্ষা করছে আল্লাহর ঘোষণা, এবার শেষ, আর কোনো কষ্ট নেই। তিনি আল্লাহ তখন বলেন, এটা আর কখনো ঘটবে না।
বন্ধু, জীবনের পথে তুমি হয়তো দীর্ঘ অসুস্থতা, সংকট, পরিবার অসুস্থ কিংবা অন্যায় অপমানের ভেতর দিয়ে গিয়েছো।
প্রতিটি মুহূর্তে মনে হয়েছে এ দুঃখ কেন শেষ নেই। মনে রেখো, এসব কেবল আল্লাহর পরীক্ষা ছিল। তিনি তোমাকে গড়ে তুলেছেন, শক্তিশালী বানিয়েছেন আর তোমার ঈমানকে আরও দৃঢ় করেছিলেন। কিন্তু এক সময় আসে যখন আল্লাহ ঘোষণা করেন এ অধ্যায় শেষ। আর আল্লাহর মুখ থেকে যখন এ সিদ্ধান্ত আসে, তখন সত্যি সে অধ্যায় চিরস্থায়ী শেষ হয়ে যায়। যে শত্রু তোমাকে কষ্ট দিতে সে নিজেই দুর্বল হয়ে পড়ে এবং তোমার সামনে মাথা নত করে বাধ্য হয়। যে দরজা তোমার জন্য বন্ধ ছিল, আল্লাহ সেটি এমনভাবে খুলে দেয় যে আর কখনো তা বন্ধ হয় না। যে কষ্ট বারবার ফিরে আসতো, আল্লাহ সেটি স্থায়ীভাবে মুছে দেন, যেন তা তোমার জীবনে আর কোনো ছায়া ফেলতে না পারে। এটি আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। তুমি আর কখনো এই কষ্টের ভেতর দিয়ে যাবে না। তুমি হয়তো বিশ্বাস করো কষ্ট পাচ্ছ, কিন্তু মনে রেখো আল্লাহর প্রতিশ্রুতি সত্য। তিনি একবার যখন কোনো কষ্ট সমাপ্তি করে দেন, সেটা আর কখনো হয় না। তার জায়গায় আসে শান্তি, নিরাপত্তা এবং আশীর্বাদ। তাহলে ধৈর্য ধরো আর ভরসা রাখো, যদি আল্লাহ তোমার জন্য ঘোষণা করেন এটি আর কখনো ঘটবে না, তবে নিশ্চিত হও তোমার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায় ইতিমধ্যে ফেলে এসেছো। সামনে আছে আলো আর নতুন সমাধানের দিগন্ত। চার, কষ্টের ভেতর গোপন নিয়ামত। বন্ধু, জীবনের কঠিন সময়ে আমরা প্রায় মনে করি কোনো দুঃখ অন্তর নেই। দরিদ্র ও অসুস্থতা, ব্যথা, অপমান সবাই আমাদের মন আর শরীরের চূড়ান্ত করে দেয়। তখন আমাদের দৃষ্টি শুধুই কষ্টর দিকে থাকে আর নিয়ামতগুলো অদৃশ্য মনে হয়। কিন্তু বাস্তবে আল্লাহ সেই কঠিন মুহূর্তগুলো আমাদের জন্য অদৃশ্য নিয়ামত তৈরি করেন। দরিদ্র আমাদের কৃপণা শেখায়। যখন আমরা কিছু পাই না, তখন আল্লাহর দেওয়া ছোট্ট উপহার আমাদের জন্য অমূল্য হয়ে ওঠে। আমরা শিখি জীবনের প্রতিটি কৃপণতা হওয়া আর আল্লাহর দয়া ও রহমতকে হৃদয়ের অনুভব করা। অপমান ও ব্যথা ধৈর্য শিক্ষা। যখন মানুষ আমাদের অবহেলা করে বা আঘাত করে, তখন আমরা আমাদের প্রক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারি এবং ধৈর্য আমাদের ঈমানকে দৃষ্টি করে এবং আমাদের হৃদয়কে শান্ত করে।
একাকিত্ব আমাদের আল্লাহর কাছে ঘনিষ্ঠ করে। যখন আমরা একা মনে করি, তখন আল্লাহ আমাদের কাছে আমাদের অন্তরকে গভীর পিছনে একাকিত্বের মাধ্যমে আমাদের প্রার্থনা করতে শিখি, দোয়া করতে শিখি, আর আল্লাহর সাথে আমাদের সম্পর্ক আরও দৃঢ় হয়। তুমি হয়তো ভেবেছিলে এই অন্ধকার থেকে কখনো বের হতে পারবে না, কিন্তু আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন। এক সময় তিনি ঘোষণা করেন, এটা শেষ। সে সেই মুহূর্তে থেকে শুরু হয় নতুন অধ্যায়, যেখানে কষ্টের পরিবর্তে শান্তি, আনন্দ এবং আশীর্বাদ আসে। বন্ধু, মনে রেখো, প্রতিটি কষ্টের ভিতরে লুকিয়ে আছে একটি অমূল্য নিয়ামত। আমাদের কাজ হলো ধৈর্য রাখা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং তার পরিকল্পনার উপর ভরসা রাখা। পাঁচ, কোরআন ও হাদিসের আলোকে সান্ত্বনা। বন্ধু, কষ্টর মুহূর্তে আমাদের মনে হয় এই দুনিয়ায় চিরস্থায়ী। আমরা ভাবি হয়তো আর কখনো আলো দেখা পাবো না। ইসলাম আমাদের শেখায়, প্রতিটি কষ্টের ভেতরে রয়েছে সান্ত্বনার অস্বীকার। কোরআন ও হাদিস এ ব্যাপারে আমাদেরকে সুস্পষ্ট দিক নির্দেশনা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো, আল্লাহর সাহায্য ধৈর্যের সঙ্গে আছে। কষ্টের পর আসে স্বস্তি, আর দুঃখের পর আসে সাহায্য। তিরমিজির এই হাদিস প্রমাণ করে আল্লাহ কাউকে স্থায়ী দুঃখ রাখেন না। ধৈর্য যখন তোমরা সঙ্গী হয়ে যাও, তখন আল্লাহ সাহায্য করে তোমার দিকে ধারাবাহিকভাবে। তুমি হয়তো আজ ভেঙে পড়ছো, অসহায় লাগছে, কিন্তু কাল আল্লাহ তোমাকে এমন শান্তি ও স্থায়ী দেবেন যা তুমি কল্পনাও করতে পারো না। বন্ধু, প্রতিটি অশ্রুর পর হাসি অপেক্ষা করে, প্রতিটি অন্ধকার রাতের পর ভোর আসে। কষ্ট আসলে পরীক্ষার নাম, আর পরীক্ষার পর আল্লাহর রহমত অবধারিত। তাহলে হতাশ হওয়ার কেন কারণ নেই। যদি আর আজ দুঃখ ভেঙে পড়ো, তবে জেনে রাখো, এটি কেবল তোমার গল্পের একটি অধ্যায়, সমাপ্তি নয়, সম্পত্তি নয়। তখনও যখন আল্লাহ ঘোষণা করেন এটা শেষ, আর কোনো কষ্ট নয়। বন্ধু, ধৈর্য ধরো এবং আল্লাহর প্রতি আস্থা রাখো, কারণ আল্লাহর প্রতি আস্থা সত্য, আর প্রতিটি দুঃখের পর তিনি স্বস্তি দেন। ছায়া বাস্তবতা জীবন উদাহরণ।
ইতিহাস সাক্ষী দেয় যে আল্লাহ কখনো তার বান্দাকে স্থায়ী কষ্ট রাখেন না। তিনি পরীক্ষা দেন, পরীক্ষা নেন, শেষ পর্যন্ত সেই পরীক্ষায় ফলাফল কল্যাণে পরিণত করেন। হজরত বিলাল রাদিয়াল আনহু এর ঘটনা তার উজ্জ্বল প্রমাণ। মক্কার কাফিররা তাকে প্রখর রোদে গরম বালুর উপর রেখে নির্যাতন করেন, পাথর চাপিয়ে ধরতেন, অথচ তিনি এক আল্লাহর প্রতি অটল বিশ্বাস রেখে বলতেন, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। অবশেষে আল্লাহ তার কষ্ট চিরস্থায়ী শেষ করলেন। পরবর্তীতে বেলাল রাদিয়াল আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ঘনিষ্ঠ সাহাবী হলেন এবং ইসলামের প্রথম মুজাহিদ হিসাবে আমরা সম্মান লাভ করলেন। এভাবে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির নেওয়া যায় খালির নির্দেশের অন্যতম কারণ। তাকে কারাগারে বন্দী রাখা হয়েছিল এবং নানান নির্যাতন সহ্য করতে হয়েছিল, কিন্তু সেটি কষ্ট চিরস্থায়ী হয়নি। আল্লাহ তার জ্ঞান আরও ধৈর্যকে ইসলামের জন্য উন্মুক্ত সম্পদ পরিণত করলেন। আজও ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির নাম সম্মানের সঙ্গে উচ্চারিত হয়। আজকের পৃথিবীতে আমরা দেখি অসংখ্য মানুষ দরিদ্র, বেকার কিংবা কঠিন অসুস্থতার ভেতর দিয়ে যায়, কিন্তু আল্লাহর সাহায্য একসময় সেই অধ্যায় শেষ হয়। তারা সফলতা, সম্মান এবং শান্তির শীর্ষে পৌঁছে যায়। এসব উদাহরণ আমরা শেখায়, কষ্ট স্থায়ী নয়। একসময় আল্লাহ ঘোষণা করেন, এটা শেষ। আর তখন শুরু হয় এক নতুন জীবন, যেখানে কষ্টর জায়গায় আসে শান্তি, অপমানের জায়গায় আসে সম্মান, আর ব্যথার জায়গায় আসে সাফল্য। তাহলে বিশ্বাস রাখো, তোমার কষ্ট একদিন শেষ হবে। আল্লাহর ঘোষণা, অবশ্যই এটা শেষ, আর কোনো কষ্ট নয়। সাত, তোমার কান্না হিসাব আল্লাহ রাখেন। প্রিয় বন্ধু, তুমি যত রাত নির্ভুল কাটিয়েছ, যতবার বালিশ ভিজিয়েছ অশ্রুতে, তার একটিও আল্লাহর অজানা নয়। প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি আকুতি মিনতি, প্রতিটি নীরবের প্রার্থনা সরাসরি আল্লাহর কাছে পৌঁছে গেছে। আমাদের রব অতীব করুণাময়, তিনি তার বান্দার কান্নার কখনো বৃথা যেতে দেয় না। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন,
সালাকাবাহ কাবর উজিব দাওয়াতুস্তাজিব।
লিমালিম আল্লাহুম সুদুন।
আর যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী। আমি আহ্বানকারীকে ডাকা সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতিটি আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা আল বাকারা আয়াত একশো ছিয়াশি। এই আয়াতে প্রমাণ করে তোমার প্রতিটি দোয়া, প্রতিটি অশ্রু আল্লাহর কাছে নথিভুক্ত আছে। হয়তো আজ তুমি উত্তর দেখছো না, কিন্তু সেই উত্তর আল্লাহর সময়ে অবশ্যই প্রকাশ পাবে। তুমি যতবার ভেবেছ কেউ তোমাকে বোঝে না, কেউ তোমার যন্ত্রণা দেখে না, মনে রেখো আল্লাহ দেখেন, শোনেন এবং অনুভব করেন। মানুষের চোখ ফসকে গেলেও আল্লাহর দৃষ্টির বাইরে কিছুই নয়। এমনকি তোমার হৃদয়ের নীরব কান্নাও তার কাছে স্পষ্ট। তাহলে যখন আল্লাহর ঘোষণা করেন এ কষ্ট চিরস্থায়ী শেষ, নিশ্চিত হও তিনি শুধু তোমার কান্না থামিয়ে দেননি, বরং তোমার প্রতিটি অশ্রুকে পুরস্কার রূপে করেছেন। যা তুমি হারিয়েছ তার চেয়ে উত্তম কিছু দিয়ে পরিপূর্ণ করবেন। তোমার কান্না ব্যথা নয়, বরং সেই কান্না তোমার জন্য রহমতের দরজা খুলছে। আজ যদি তুমি শোনো আল্লাহ এই ঘোষণা বিশ্বাস রাখো, এবার থেকে তোমার চোখের জল বদলে যাবে শান্তি, সন্তুষ্ট এবং অবশেষে আশীর্বাদ। আট, নতুন জীবনের সূচনা। কষ্ট শেষ হওয়া মানে শুধু একটি অধ্যায়ের সমাপ্তি নয়, বরং এটি নতুন জীবনের সূচনা। আল্লাহ যখন বলেন এটা শেষ, তখন সেই মুহূর্ত থেকে শুরু হয় এক নতুন অধ্যায়, যেখানে কষ্টর জায়গা নেই, শান্তি আর হতাশার জায়গা নেই। যেখানে আগে ছিল কান্না, সেখানে আসবে হাসি। যেসব অশ্রু একসময় তোমার চোখ ভিজিয়েছিল, সেগুলো একদিন আনন্দের অশ্রুতে পরিণত হবে। আল্লাহর রহমতে তোমার জীবন এমনভাবে বদলে যাবে যে অতীতের দুঃখগুলো শুধুই একটি শিক্ষা হয়ে থাকবে। যেখানে আগে ছিল তার ভয়, সেখানে আসবে নিরাপত্তা। তোমার হৃদয় আর অস্থির থাকবে না। আল্লাহ তোমাকে এমনভাবে স্থায়িত্বে পৌঁছে দিবে যেখানে তুমি তার হেফাজতে নিরাপদ বোধ করবে, আর সেই নিরাপদ তোমাকে নতুন শক্তি দেবে সামনে এগিয়ে যাওয়ার জন্য। যেখানে আগের ছিল অন্ধকার, সেখানে আসবে আলো। যেমন সূর্যোদয় রাতের অন্ধকার আঁধার করে দেয়, তেমন আল্লাহর রহমতে আলো তোমার জীবনে অন্ধকার দূর করে দেবে। সেই আলোই হবে তোমার পথ চলার দিশারি।
আল্লাহর সিদ্ধান্ত পরিষ্কার, তুমি আর কখনো সেই দুঃখ পড়বে না, বরং তুমি এমন এক জীবনের পথে হাঁটবে যেখানে শান্তির রহমত ও নিয়ামত প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গী হবে। তাহলে আজ থেকে বিশ্বাস করো, তোমার নতুন জীবন শুরু হয়েছে। পুরনো ক্ষত, ব্যথা আর হতাশকে বিদায় দাও। আল্লাহর উপর ভরসা রাখো আর দেখো কিভাবে তিনি তোমার জন্য আশীর্বাদ ও সুখ ভরে দেয়, নতুন দিগন্তর করেন। নয়, বিশ্বাস রাখো আল্লাহর পরিকল্পনা। বন্ধু, মনে রেখো, আল্লাহ কখনো ভুল করেন না। তিনি সর্বোত্তম, সর্বশক্তিমান এবং সর্বজ্ঞানী। তোমার জন্য উত্তম সিদ্ধান্ত গ্রহণ করেন। তোমার জীবনের প্রতিটি অধ্যায় তিনি নির্ভুলভাবে লিখেছেন। যা কিছু ঘটছে তা তা কাকতালীয় নয়, বরং আল্লাহর পরিপূর্ণ পরিকল্পনা অংশ। তোমার দুঃখ ছিল তার পরীক্ষা। আল্লাহ দেখেছেন তুমি কতটা ধৈর্য ধারণ করো, কতটা ইমানের উপর অটল থাকো। পুরো পুরো সেই দুঃখ তোমাকে দুর্বল করার জন্য ছিল না, বরং তোমার আরও দৃঢ়, আরও শক্তিশালী করার তোলার জন্য কান্না ছিল। তার কাছে অভিযোগ, প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছে গেছে। তিনি তোমার নিঃশ্বাসের রাতে সঙ্গী ছিলেন। তোমার ভাঙা হৃদয়ের খবর তিনি জানতেন। তোমার ধৈর্য ছিল তার কাছে ভালোবাসার প্রমাণ। যখন তুমি ধৈর্য সঙ্গে অপেক্ষা করেছিলেন, তখন তুমি প্রমাণ করেছিল যে আল্লাহর প্রতিটি তোমার আস্থা আছে অটুট, আর ভালোবাসা তার বান্দার ধৈর্য কখনো ব্যথা যেতে দেয় না। এ কারণে আজ তিনি ঘোষণা করেছেন, তুমি আর কখনো এই কষ্টের ভেতর দিয়ে যাবে না। এটি শুধু একটি সান্ত্বনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে দৃষ্ট প্রতিশ্রুতি। তাহলে কোনো সন্দেহ করবে না, কোনো হতাশা হবে না। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত হয়। হয়তো তুমি এখনও সব বুঝতে পারছো না, কিন্তু একদিন তুমি ফিরে তাকাইয়ে দেখবে প্রতিটি কষ্ট ছিল তোমার কল্যাণের জন্য, প্রতিটি অশ্রু ছিল তোমার জীবনের নতুন আশীর্বাদের প্রস্তুত। তাই বিশ্বাস রাখো আল্লাহর পরিকল্পনার, কারণ তার প্রতিশ্রুতি কখনো মিথ্যা নয়। তিনি বলেছেন, এই কষ্ট শেষ, আর কখনো নয়। দশ, কিভাবে নিশ্চিত হও এ ঘোষণা সত্যি?
আল্লাহ ঘোষণা করেছেন, তুমি আর কখনো এই কষ্টের ভেতর দিয়ে যাবে না। কিন্তু তুমি কিভাবে নিশ্চিত হবে যে এ ঘোষণা সত্যি? উত্তর খুব সহজ। আল্লাহর ঘোষণা সম্পর্কে দৃষ্টি করো এবং তার নিদর্শন অনুযায়ী জীবন যাপন করো। প্রথমত, নিজের স্থির থাকো। নামাজ হলো বান্দা ও রবের মধ্যে সরাসরি যোগাযোগের সেতু। প্রতিটি সিজদায় তোমার দুঃখ ঝরে পড়ে, প্রতিটি দোয়ার তোমার আশা নতুন করে জন্ম নেয়। নিয়মিত নামাজ পড়ো আর দেখো কিভাবে অন্তরে শান্তি নেমে আসে। দ্বিতীয়ত, কৃতজ্ঞতা হও। কষ্ট শেষ হলে তা ভুলে যেও না। আল্লাহকে শুকরিয়া আদায় করো যে তিনি তোমাকে সেই দুঃখ থেকে মুক্তি দিয়েছেন। কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ আরও বেশি নিয়ামত দান করেন। কোরআনে আল্লাহ বলেছেন, ওয়ালাইন কাফারাতম ইন্নি বিলাশাদিদ। আর যখন তোমার রব ঘোষণা দিয়েছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমি আযাব বড় কঠিন করে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। তৃতীয়ত, গুনাহ থেকে দূরে থাকো। গুনাহ আবার নতুন কষ্ট ডেকে আনে। যে গুনাহ থেকে মুক্তি পেয়েছো আর দিকে আর ফিরে যেতে চাও না। মনে রেখো, আল্লাহর নির্দেশ অমান্য করলে মনের নিজেই জীবনে অশান্তি আমন্ত্রণ জানাও। চতুর্থ, দোয়া করো। আল্লাহর কাছে হাত তুলে বলো, হে আল্লাহ, আমি যেন আর কখনোই কষ্টে না পড়ি। তোমার এই আন্তরিক দোয়া আল্লাহর দরবারে কখনোই অগ্রাহ্য হবে না। তাহলে নিশ্চিত হও, আল্লাহ এ ঘোষণা কেবল সান্ত্বনা নয়, বরং বাস্তবে প্রস্তুতি। যদি তুমি নামাজে অটল থাকো, কৃতজ্ঞতা হও, গুনাহ থেকে বাঁচো এবং দোয়া করো, তাহলে তোমার প্রতিটি জীবন হবে শান্তি, রহমত, নিরাপদ ভরা। প্রিয় ভাই ও বোন, তোমার জীবনে কষ্ট আসলে ছিল সাময়িক। আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে চিরস্থায়ী কষ্টে রাখেন না। তিনি তোমাকে সেই অন্ধকারের ভেতর দিয়ে নিয়ে গিয়েছে শুধু তোমার ইমানের দৃষ্ট করার জন্য, তোমার চরিত্রকে সুন্দর করার জন্য, তোমাকে নতুন একটি জীবন উপযুক্ত করে গড়ে তোলার জন্য। আজ তিনি ঘোষণা করেছেন, এটা শেষ, তুমি আর কখনোই কষ্টের ভিতর দিয়ে যাবে না। তাহলে তোমার সামনে এখন এক নতুন অধ্যায় সূচনা। পুরনো দুঃখ আর ব্যথা আজ তোমার পেছনে ফেলে গিয়েছে। সে অধ্যায় এখন শুধু শিক্ষা, যা তোমাকে আরও সচেতন, কৃতজ্ঞতা ও আল্লাহকে নিষ্ঠুর বান্দা বানাবো।
সামনে তোমার জন্য অপেক্ষা করছে শান্তির রহমত ও দৃষ্টর বিজয়। আল্লাহ যখন কোনো দরজা বন্ধ করেন, তখন তিনি অবশ্যই আরও উত্তম একটি দরজা খুলে দেন। আজ থেকে তুমি একটি নতুন জীবন পথে হাঁটছ। এই জীবন হবে আলো ভরা, কারণ আল্লাহ নিজেই তোমার পথ প্রদর্শন। তুমি একা নও, প্রতিটি পদক্ষেপে তিনি আছেন তোমার সঙ্গে। তার পরিকল্পনার, তার প্রতিশ্রুতি ব্যর্থ হবে না। তাই আল্লাহকে প্রতি পরিপূর্ণ ভরসা রাখো। যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, মনে রেখো, আল্লাহ একবার যাকে মুক্তি দেন তাকে আর কখনোই কষ্টে ফেলেন না। তার সিদ্ধান্ত চূড়ান্ত, তার ঘোষণা অবশ্যই। তাই আজ থেকে বিশ্বাস রাখো, দৃষ্টি থাকো এবং আল্লাহর উপর নির্ভর করো, কারণ তোমার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায় ইতিমধ্যে শেষ হয়ে গেছে, আর তোমার জন্য অপেক্ষা করছে উজ্জ্বল, শান্তিময় এবং আশীর্বাদময় একটি নতুন জীবন। আল্লাহ তোমার সহায় হোক, আমিন। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।